আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর গল্প, এমন এক চরিত্রের গল্প যাকে ঘিরে এখনো মানুষ আতঙ্কে শিউরে ওঠে। এই চরিত্রের নাম জেফ, তবে সবাই তাকে চেনে এক নামেই, Jeff the Killer. ভয়ের জগতে এই নামটা যেন এক অভিশাপের মতো। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, জেফ কিন্তু কোনো ভূত ছিল না, কোনো দানব ছিল না, বরং ছিল একেবারেই সাধারণ একটা ছেলে। তার পরিবারে ছিল মোট চারজন: জেফ, তার ছোট ভাই লিউ আর তাদের বাবা মা। তারা একেবারে অর্ডিনারি একটা পরিবার, যারা সম্প্রতি নতুন এক বাড়িতে উঠে এসেছিলেন। নতুন এলাকা, নতুন পরিবেশ, নতুন একটা শুরু করার স্বপ্ন নিয়ে। নতুন বাড়ির সঙ্গে সঙ্গে নতুন স্কুলেও ভর্তি হতে হলো দুই ভাইকে। লিও ছিল খুবই মিশুক আর পড়াশোনায় ভালো, সবাই তাকে সহজেই পছন্দ করত। কিন্তু জেফ ছিল একদম আলাদা। সে ছিল চুপচাপ, ইন্ট্রোভার্ট টাইপের, খুব একটা কারোর সঙ্গে মিশতও না। বাইরে থেকে তাকে যতই সাধারণ মনে হতো, ভেতরে ভেতরে একটা চাপা রাগ, এক ধরনের অস্থিরতা সবসময় তার ভেতরে ঘুরে বেড়াতো। কিন্তু নতুন স্কুলে ভর্তি হতেই তাদের জীবনে শুরু হলো এক ভয়ঙ্কর অধ্যায়। প্রথম দিনই তারা পড়ল তিনজন বুলির হাতে। এই বুলিরা ছিল নির্মম। প্রতিদিন তারা জেফ আর তার ভাইকে টার্গেট করত, ঠাট্টা করত, ধাক্কা মারত, নানাভাবে হেয় করার চেষ্টা করত। শুরুতে জেফ চুপ করে সহ্য করছিল, কারণ সে ঝগড়া বিবাদে জড়াতে চাইতো না। কিন্তু বুলিরা থামল না, তারা লিউকে টার্গেট করা শুরু করলো, যা জেফ সহ্য করতে পারল না। একদিন স্কুলের করিডোরে বুলিরা যখন লিউকে মারধর করছিল, তখন হঠাৎ করেই জেফের ভেতরে রাগ বিস্ফোরিত হলো। সে আর চুপ থাকলো না, যেন তার ভেতরে জমে থাকা আগুন মুহূর্তেই ফেটে বের হলো। সে প্রচণ্ড রাগে এক বুলিকে এমনভাবে আঘাত করলো যে ছেলেটা রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেল। আশেপাশে সবাই হতভম্ব। কেউ কল্পনাই করেনি যে চুপচাপ থাকা জেফ হঠাৎ এমন হয়ে উঠতে পারে। কিছুক্ষণের মধ্যে শিক্ষকরা ছুটে এসে ঝগড়া থামালো, কিন্তু ঘটনা এখানেই শেষ হলো না। স্কুল কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে পুলিশকে ডেকে পাঠালো। সবাই ভেবেছিল জেফ এবার ধরা পড়বে, কিন্তু ঘটনা ঘটলো আরেকটা অদ্ভুত ব্যাপার। জেফের ভাই লিউ সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল। সে বলল ঝগড়ার মূল দায়িত্ব তার। পুলিশ আর বেশি তদন্ত করল না, লিউকেই গ্রেপ্তার করে নিয়ে গেল। এই ঘটনার পর থেকে জেফ একেবারে একা হয়ে গেল। তার একমাত্র কাছের মানুষটা, তার ভাই, এখন আর তার পাশে নেই। বাড়ি ভর্তি মানুষ থাকলেও জেফের চারপাশে নেমে এলো এক ভয়ঙ্কর শূন্যতা। সে স্কুলে যেত, ক্লাসে বসতো, কিন্তু কারোর সাথে কথা বলতো না। তার ভেতরে জমে উঠতে লাগলো অদ্ভুত এক নিঃসঙ্গতা, অদ্ভুত এক রাগ। তার জীবনের যেটুকু আলো ছিল সেই আলো যেন এক ঝড়ে নিভে গেল। আর সেখান থেকেই ধীরে ধীরে শুরু হলো জেফের অন্ধকারের যাত্রা। সেই ঘটনার কয়েকদিন পরে জেফ একটি পার্টিতে যায়। সেখানে আবারও সেই তিন বুলির সঙ্গে মুখোমুখি হয়। এবার তারা প্রতিশোধ নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে এসেছে। তারা একা জেফকে আলাদা করে ধরে এবং লড়াইটা এমনভাবে শুরু হয় যে একটার পর একটা ধাক্কাধাক্কি শুরু হয় এবং কিলঘুষি শুরু হয়। এই ফাইট দেখে মনে হয় যে জেফের কোনো জেতার সম্ভাবনাই নেই, কিন্তু ঠিক কোনো অজানা কারণে জেফের ভিতর থেকে এক অদৃশ্য শক্তি বেরিয়ে আসে, এতটাই তীব্র যে সে তিনজনের মধ্যে একজনকে হত্যা করে ফেলে। ঘটনা ঘটার সময় বাকি দুই বুলি জোরপূর্বক ব্লিচ আর রাসায়নিক কেমিক্যাল ঢেলে দেয় জেফের ওপর। জেফ তখন মৃতদেহের উপর বসে থাকে, চারদিকে ব্লিচ আর কেমিক্যালে ঘেরা। যখনই সে বুঝতে পারে কি ঘটেছে, ততক্ষণে সবাই চিৎকার করে।
আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং কয়েক সেকেন্ডের মধ্যে জেফের সম্পূর্ণরূপে অচেতন হয়ে পড়ে, যেন সঙ্গে সঙ্গে সবকিছু শূন্য হয়ে যায়। হাসপাতালে তার চোখ যখন খোলে, তার পুরো মুখ ব্যান্ডেজ দিয়ে মোড়ানো। ডাক্তাররা কোনো রকম তাকে বাঁচিয়ে রাখতে পেরেছিল, কিন্তু তার পুরো মুখ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আগুনের চেহারা একেবারে দানবীয় হয়ে উঠেছে। ডাক্তাররা চিন্তিত ছিল যে জেফ নিজের চেহারার পরিবর্তন দেখে কি রেসপন্স করবে। হয়তো নিজেকে দেখে আতঙ্কিত হয়ে পড়বে, হয়তো গভীর বিষণ্ণতায় ঢুকে যাবে, বা এমনটা হতে পারে সে বাঁচার আগ্রহই ছেড়ে দিবে। তাদের সব আশঙ্কার মধ্যেই জেফের সামনে আয়না দেওয়া হলো। আর অদ্ভুত ব্যাপার, জেফ তার নিজের মুখকে দেখে খুব পছন্দ করে ফেলল। আয়নায় নিজের বিকৃত ভঙ্গি দিয়ে সে কেবল চুপচাপ নয়, বরং হাসতে শুরু করলো। পরে মনে করলেন হয়তো ওরা তাকে প্রচুর পেনকিলার দিয়েছিল, ওষুধের সেই হেভি ডোজ হয়তো এমন রেসপন্স হতে পারে। তাদের ধারণা ছিল এখন তাকে হাসপাতালে রাখা কোনো কাজে আসবে না, তাই তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো যাতে পরিবারের লোকেরা দেখাশোনা করতে পারো। তারা তখন জেফকে বাড়ি নিয়ে আসে। সেই রাতে জেফ তার ঘরে একা একা আয়নার সামনে নিজের চেহারা দেখতেছিল। জেফ তার ঘরে একা থেকে শুরু করে এবং নিজের মুখ একটি ধারালো বস্তু দিয়ে কাটতে শুরু করে। তার যুক্তি ছিল এখন থেকে হাসতে তার আর অতিরিক্ত শক্তি খরচ হবে না। এভাবে সে শক্তির খরচ না করে সবসময় তার মুখে হাসি রাখবে। সে তারপর নিজের চোখের পাতাও পুড়িয়ে দেয়, যেন চোখ খুলে রাখতে তাকে কোনো কষ্ট করতে না হয়। জেফ যখন এসব করছিল, তার মা চুপচাপ ঠিক পেছনে দাঁড়িয়ে সব দেখতেছিল। মায়ের মুখে হতাশা আর ভয়। সে বুঝতে পারল তার ছেলে আর ছেলে নেই, বদলে গেছে এক দানবে। তার মা সব দেখে তার বাবার কাছে ছুটে যায় এবং তারা ঠিক করলো যে এভাবে জেফকে বাঁচিয়ে রেখে চলা যায় না, তাকে এখনই শেষ করে দেওয়া দরকার। এ কথাগুলো জেফ শুনে ফেলেছিল। যখন সে জানতে পারে যে তারই বাবা মা তাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, তখন তার মধ্যে এক অচেনা রাগ জেগে ওঠে। সে কোনো দ্বিধা না করে তাদের হত্যা করে ফেলে, এক ধাক্কায় দুজনকেই শেষ করে দেয়। এখন সেই শব্দের কারণে জেফের ভাই হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে, যে কিছুদিন আগে মাত্র জেল থেকে মুক্তি পেয়েছে। ভাইকে জেগে থাকতে দেখে জেফের ভিতরে আবারও রাগ ওঠে। তার ভাই কিছু বলার চেষ্টা করলেও মুখ দিয়ে কোনো শব্দই বের হয় না। এদিকে জেফের মুখ তখন এত ভয়ঙ্কর, তার উপর আবার সে নিজের মুখ কেটে স্মাইলি ফেস বানিয়েছে। আবার তার বাবা মা নিথর দেহ মেঝেতে পড়ে আছে, যাদের মুখেও বিকৃত হাসি লেগে আছে। এই দৃশ্য তার ভাইকে একেবারে স্তব্ধ করে দেয়। সে না নড়তে পারে, না কথা বলতে পারে। জেফ ধীরে ধীরে তার দিকে তাকিয়ে বলে, তুই ভাবছিস আমি দানব? সবাই তো আমাকে দানবই বলে, কিন্তু আমি দানব নই, আমার নাম জেফ। তারপর সে তার ভাইয়ের কানের কাছে গিয়ে আস্তে করে বলে, ঘুমিয়ে পড়ো। এই ভয়ঙ্কর কণ্ঠে বলা কথাগুলো শুনে তার ভাই ভয়ে পাথরের মতো হয়ে দাঁড়িয়ে থাকে। সেই রাতে জেফ আর বাড়ি থাকে না, সে পালিয়ে যায়। এরপর থেকে বিশ্বাস করা হয় যারা রাতে ঘুমায় না বা জেগে থাকে, জেফ তাদের কাছে আসে। অন্ধকার ঘরে হঠাৎ তার ছায়া দেখা যায় আর ঠান্ডা গলায় সে ফিসফিস করে বলে, গো টু স্লিপ। তো এটাই ছিল Jeff the Killer-এর পুরো গল্প। তবে এটা নিয়ে সিরিয়াসলি বিশ্বাস করো না, কারণ গল্পটা রিয়েল না। যেমন স্কুলে ছোটোখাটো মারামারির জন্য জেফের ভাইকে জেলে পাঠানো হয়েছিল, কিন্তু জেফ যখন আসল খুন করলো তখন তাকে আবার বাড়ি পাঠিয়ে দেওয়া হলো।
এই জায়গাতেই লজিক খাপ খায় না। কিন্তু একটা জিনিস রিয়াল, ইন্টারনেটে এখনও চ্যালেঞ্জ আছে, যদি তুমি Jeff the Killer-এর আসল ইমেজ খুঁজে বের করতে পারো তাহলে তুমি জিতবে $10,000, যা বাংলাদেশে প্রায় 1 লক্ষ টাকার বেশি। আর এই অফার এখনও অ্যাক্টিভ আছে, চাইলে তুমি সেটা ক্লেম করতে পারো। তাহলে প্রশ্ন হলো, এই টাকা আর Jeff the Killer-এর আসল ছবির মধ্যে আসল সম্পর্কটা কি? সেটা জানার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে পরের ভিডিওর জন্য। যদি তুমি ভবিষ্যতে এই ভিডিওটা দেখো তাহলে এখানে স্ক্রিনে ট্যাপ করলেই পরের ভিডিও পেয়ে যাবে। আর ট্রাস্ট মি, সেই ভিডিওটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি রহস্যময়।